গত ডিসেম্বরে হওয়ার কথা ছিল তুর্কি সুপার কাপের ফাইনাল, কিন্তু বিতর্কিত কারণে স্থগিত হয় শিরোপা নির্ধারণী সেই ম্যাচটি। অবশেষে ৩ মাস পর মাঠে গড়ায় তুরস্কের ঘরোয়া ফুটবলের সেই ফাইনালটি, কিন্তু এক মিনিটেই শেষ বহুল আলোচিত সেই ম্যাচ। ফেনারবাচকে হারিয়ে শিরোপা উৎসবে মাতে গ্যালাতাসারাই। রোববার ফাইনালের প্রথম মিনিটেই আর্জেন্টিনার স্ট্রাইকার মাউরো ইকার্দির গোলে ১-০ ব্যবধানে এগিয়ে যায় গ্যালাতাসারাই। এরপরই মাঠ ত্যাগ করেন ফেনারবাচের ফুটবলাররা। ফুটবল আইন অনুযায়ী প্রতিপক্ষকে জয়ী ঘোষণা করা হয়। তুরস্কের গণমাধ্যম জানিয়েছে, একটি দাবি পূরণ না হওয়ার প্রতিবাদে এই পদক্ষেপ নেয় ক্লাবটি।
স্টারটেক ঈদ উৎসবে ল্যাপটপ, ডেস্কটপ অথবা যে কোনো প্রযুক্তি পণ্য কিনে পাচ্ছেন বিশাল মূল্য ছাড় ও আকর্ষণীয় উপহার। বিস্তারিত startech.com.bd তে।
আগামী বৃহস্পতিবার কনফারেন্স লিগে কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে অলিম্পিয়াকসের বিপক্ষে লড়বে তারা। এজন্য ফাইনালটি স্থগিত করে তুর্কি ফুটবল ফেডারেশনের কাছে অনুরোধ করে চিঠি দিয়েছিল ক্লাবটি। তবে এতে রাজি হয়নি দেশটির ফুটবল ফেডারেশন। ফাইনালে নিজেদের অনূর্ধ্ব ১৯ দলকে মাঠে নামায় ফেনারবাচ, আর এক মিনিট পরেই মাঠ ছেড়ে যায় তারা। নিজেদের ওয়েবসাইটে এই পদক্ষেপের ব্যাখ্যা দেন ক্লাবটির সভাপতি। বিবৃতিতে তিনি বলেন, বছরের পর বছর ধরে চলে আসা অন্যায়ের প্রতিবাদ এটি। তুর্কি ফুটবলে সবকিছু পুনর্স্থাপন করার এখনই সময়। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের অবস্থান তুলে ধরে ফেনারবাচ। তাদের দাবি, বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়া ক্লাব হিসেবে ৩ কোটির বেশি সমর্থক নিয়ে যারা নিজেদের দেশের জাতীয় মূল্যবোধকে ধারণ করে, এই ক্লাব মাথা উঁচু করে দাঁড়াবেই। এর আগে গত ২৯ ডিসেম্বর সৌদি আরবে হওয়ার কথা ছিল তুর্কি সুপার কাপের ফাইনাল। ম্যাচের আগে ওয়ার্ম আপের সময় মুস্তফা কামাল আতাতুর্কের ছবি সম্বলিত টি শার্ট পরতে চেয়েছিল দুদল, কিন্তু এতে অনুমতি দেয়নি সৌদি ফুটবলের কর্তারা। সাম্প্রতিক সময়ে বেশ কিছু বিতর্কের জন্ম দিয়েছে তুর্কি ক্লাব ফেনারবাচ। গত মাসেই লিগ ম্যাচের পর এই ক্লাবের ফুটবলারদের উপর আক্রমণ করে প্রতিপক্ষের সমর্থকেরা। সেই ঘটনার জেরে দুই ফুটবলারকে এক ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়। এ ঘটনার পর তুর্কি সুপার লিগ থেকে নিজেদের নাম প্রত্যাহার করার কথা জানিয়েছিল ক্লাবটি, যদিও শেষ পর্যন্ত তা করেনি তারা। কিন্তু গ্যালাতাসারের বিপক্ষে এক মিনিট পর মাঠ থেকে উঠে গিয়ে নতুন বিতর্কের জন্ম দিল ক্লাবটি। রায়হান রাসেল, কালবেলা।